24শে ডিসেম্বর কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের মাঠে হতে চলেছে 1 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। সনাতন সংস্কৃতি সংসদ, অখিল ভারতীয় সংস্কৃত পরিষদ সহ মতিলাল ভারত তীর্থ সেবা মিশন আশ্রম এবং অন্যান্য ধার্মিক ও সামাজিক সংগঠন মিলে এই গীতা পাঠের আয়োজন করছে। এই গীতা পাঠের আসরে মূল আকর্ষণ প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। আজ গঙ্গা থেকে জল এনে হোম যজ্ঞ করে খুঁটি পুজোর মাধ্যমে সূচনা হলো গীতা পাঠের অনুষ্ঠান ব্রিগেড ময়দানে।
আরে ওরা মিছিল শুরু করে দিয়েছে।
আরে কলসিটাকে সামনে রাখুন, কলসি।
আবার শুরু হবে আমাদের কার্যক্রম। সবার জন্য লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে, প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। আপনারা কিন্তু প্রসাদ না নিয়ে কেউ যাবেন না।
তো সাধু মহাত্মারা এই ধ্বজাটা নিয়ে আমাদের বাম দিকে চলে যাব, ডান দিকে দিন, তারপরে।
ও দাদা ভাই, দাদা ভাই একটু বসে যাবেন?
দাদা ভাই একটু বসে যাবেন? হ্যাঁ, সবাই আরো ভালো হয়। বাহ, ফ্যান্টাস্টিক।
शान्तिः पृथिवी सापातयः शान्तिर्विश्वे देवा।
সঙ্গে 22 তারিখ।
जगतस्तस्तु धियाञ्जेन्वामावसे होमहे भयं मा पोथा वेदसा मासदवृधे रक्षिता पायोरधब्धानो वृद्धस्रवाः स्वस्ति नः भोगा विश्ववेदाः स्वस्ति नः साक्षातो मारुतः पृश्निमाता।